আওয়ামী লীগের সব চান্দুগুলারে বলবো, সবগুলা সময় আছে এখনো এক বছরের, চিল্লায় যাও। কথা কন না কেন? পুলিশের মাইরের থেকেও বাঁচতে পারবা, আর জনগণের মুত খাওয়ার থেকেও বাঁচতে পারবা। কারণ 15 বছর চান্দুরা কম জুলুম করো নাই, একটা ইমামকেও বাংলাদেশে ঠিক মতো কথা বলতে দাও নাই, খালি সুদের বিরুদ্ধে কথা বলছে। আওয়ামী লীগের সভাপতি, মসজিদের সভাপতি, নামাজটা শেষ হওয়ার আগেই ওই 3 নাম্বার কাতারে বদমাশ বইয়েই সেক্রেটারি বলে যায়, আগামী জুমায় যেন এই হুজুরে না দেই। কথা কন না কেন? বদমাশ বইলেই বাইতে যাইয়া বিড়ি টানতাসার বরে কইতেছে, ইমামের চাকরি খাইয়াইছে আলাবে, চাকরি খাইয়াছি, ও খুব চেতাচেতি করছিল। রেজেক তুমি ইমামের খাও নাই, তোমার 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 রেজেক খেয়েছো। কথা বলেন না কেন? তাহলে আমি আপনাদের খেদমত আরজ করি, সেই আরজটা কি জানেন? দুনিয়ায় যে যেমনি থাকেন দুনিয়া ছেড়ে যাইতেও। কথা কন আরো জোরে। এই যে কালকে রাত্রে ধরা খাইছে মনে হয় আসাদুজ্জামান কামাল, না? কালকে রাত্রে ধরা খাইছে ওনার বোনের বাসার থেকে। দুঃখ কই রাখবো, যার একটা আঙ্গুলে উচারায় বাংলাদেশ চিত হইতো আর বুট হইতো। আর হ্যারে মারার লাইগা এক হিরুনসি হে বিড়ি টানতেছে আর কইতেছে পাঠায় দাও, বাইর করো, বাইর করো, বিড়ি টানে আর কয় বাইর করো। কথা কন না কে? আইনমন্ত্রী চান্দুরে ধরছে। তা ওই যে যেটা দাড়ি মারি চাইছে মাহুন্দা হইছে, জালগা হইছে, জালগা ইন্ডিয়া যাওয়ানোর লেগে দাড়ি চাচ্ছে, মনে করছে দাড়ি চাচলেই বুঝি আল্লাহ বাঁচাই দিব, কিন্তু ওর জানা নাই আল্লাহ যারে বাঁচায় সেই বাঁচবো। কথা কন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলতে হবে। আল্লাহ যারে বাঁচাবে সেই বাঁচবে। শেখ হাসিনার চেলাবেলা, অর্থাৎ শেখ হাসিনার যত বংশের রক্তের আপনজন আছে, এক সপ্তাহ আগে সবগুলারে পাচার করছে। কথা কন না কেন? ওইগুলারে বাঁচাইবো আল্লাহ, গেছে গা। আর যেইগুলা বেশি বেশি পড়র পড়র করছিল, মনে রাখবেন এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষকে আল্লাহ এমন একটা মেধা দিয়ে বানিয়েছে, এরা কেউটা খায় না, কাউর ধার ধারে না। সুযোগ পাইলে আইকেলা বাস সাইসা দেয় না, আসা আসা ঢুকায়। এটার নাম বাংলাদেশ। পৃথিবীতে 14টা কান্ট্রি আমি সফর করছি, সেই ইংল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, সৌদি আরব তো কতবার গেছি পাসপোর্টের সিল ছাড়া বলতে পারবো না, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, ভারতবর্ষ বলেন, চায়না বলেন, পৃথিবীর যেই রাষ্ট্রে আমি গেছি, বাংলাদেশের মতো দেশপ্রেম আমি পৃথিবীর কোনো দেশে দেখিনি। আপনি যাই যা মনে করেন না কেন, বাংলাদেশের মানুষ এরা হতে পারে গরিব, কিন্তু এরা ইমানের দিক দিয়ে এক নাম্বার। কথা বলেন না কেন? যদি বলেন ইমানের দিক দিয়ে এক নাম্বার কেমনে? সৌদি আরব কোরআন নাজিল হলো, সৌদি আরব নবী নাজিল হইল, সৌদি আরবের থেকে বাংলাদেশ দামি হয়ে গেল না? সৌদি থেকে দামি না, কিন্তু সৌদি আলাদের চাইতে ইমানের চাইতে বেশি দাম বাংলাদেশের ইমান। যদি কোন কেমনে? সৌদি দেখবেন অধিক অংশ মানুষগুলি কোরআন হাদিসকে ফলো করে কম। কি লেগে জানেন? ওরা মনে করে এই দেশে আমার কোরআন হাদিস নাজিল হয়েছে, আমরা তো এমনি মাপ পেয়ে যাব। কথা কন না কেন? আর আমার বাংলাদেশে কিন্তু কোনো নবী আসে নাই, কোরআন নাজেল এই দেশে হয় নাই, একটা হাদিসও এই দেশে ওরুদ হয় নাই, কিন্তু এই দেশে আসছে অলি। এই দেশে অলি আসছে, শাহজালাল ইয়ামানির মতো অলি আসছে, শাহ মখদুমের মতো অলি আসছে, শাহ পরাণের মতো অলি আসছে, আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো অলি আসছে, চরমনে আল্লাহর কুতুবের মতো অলি আসছে, শর্ষিনা আল্লাহর কুতুবের মতো অলি আসছে। দাওয়াত ও তাবলীগের মুরব্বীরা এই দেশে এসে সারা বাংলাদেশের অলিতে গলিতে ইসলামকে কায়েম করে দিয়েছে। এই দেশে একটা সাহাবিও আসে নাই, মনে আমার কথা বোঝেন নাই, এই দেশে কোনো সাহাবিও আসে নাই মিয়া। এই দেশে দাওয়াত ও তাবলীগের কাজ কেমনে শুরু হয়েছে বুঝতে হবে। এই দেশে দাওয়াত ও তাবলীগের কাজের জন্য কোনো নবী প্রয়োজন হয় নাই, কারণ এই দেশের মানুষের ইমান এতই দুর্বল, এতই নরম, এর একবার আল্লাহরে ডাক দিলে আল্লাহ 100 বার শুনতে রাজি। কারণ এই দেশের মানুষ ভেজাল আর অন্যায় এরা সহ্য করতে পারে কম। এই 15 বছর সহ্য করতে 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 নিম তিতার মতো তিতা হইয়া, তা না হলে মিয়া এইভাবে কি কোনো এমপি মন্ত্রী বাড়ি ঘর চালাইতে দেখছেন? বাংলাদেশের ইতিহাসে এইভাবে ক্ষয়ক্ষতি কোন স্বাধীনতার পরে এইভাবে হয় নাই। তাহলে বোঝা গেল মানুষের মধ্যে কি ক্ষোভ আছিল। কথা বলেন না কেন? গাদ্দাফির দেশ লিবিয়া যেই পরিণত হয়েছে, আমার বাংলাদেশে তার চাইতে বেশি হয়েছে। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, যদি আপনি 2024 সাল 5ই আগস্টের থেকে শিক্ষা না নেন, কিয়ামত পর্যন্ত আপনার ইমান আর কোনোদিন শিক্ষা হবে না। কথা বলেন না কেন? জ্বলন্ত প্রমাণ দিয়ে দেয়। ফেরাউন এতশো বছর হায়াতে জিন্দিগি পাইল, মাথা ধরল না, আল্লাহ দাবি করে সাইড বদলাসটা। ও মনে মনে ভাবছিল আমার ক্ষমতা নেয় কে? আর আল্লাহর সাথে পাহাড়ে যাই উনি একটা কথাবার্তা বলেইছিল যে আল্লাহ তুমি আমার যতদিন বাঁচায় রাখবা ক্ষমতার মস্তদ, আমি জানি তুমি একজন আছো, আমি এইটা বলবো না যে তুমি there is no god, এটা কখনো বলবো না, আমি বলবো তুমি একজন গড আছো, ইয়েস গড তুমি আছো, কিন্তু আমার সাথে একটা ওয়াদা দাও, আমি যতদিন ক্ষমতায় থাকবো খোদাই দাবিটা আমার দিও, মরার পরে আমার যা দাও দিও, আমার কোনো কষ্ট নাই।
আল্লাহ মুসকি হেসে দিয়ে বলে, তাই তুই এটার ভিতরে রাজি আছ? কয় হ্যাঁ আমি রাজি। আপনারা জানেন ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ওরা কথাটা রেকর্ড কর আর দলিলের মধ্যে সাইন লইয়া ও দুনিয়া চাইছে আখিরাত চায় নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়া যে চাবে আল্লাহ তাকে দুনিয়া দিবে, আখিরাতে তারা কিছু দিবে না। মনে রাখবেন, দুনিয়ায় যারা জায়গা জমি টাকা পয়সা বিল্ডিং চাইবেন আল্লাহ তাদের দিবে। আল্লাহ কি করবে? দিবে, কিন্তু আখিরাতে তারা আল্লাহ কিচ্ছু দিবে না, এটা মনে রাখবেন। তো ফিরাউন যখন আল্লাহর কাছ থেকে দলিল করে নিয়ে আসলো, আমি দুনিয়া চাই আখিরাত চাই না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা তোরে দুনিয়া দিয়া দিলাম, তবে মনে রাখিস তোর মরণ পৃথিবীর এমন ভাবে আমি দিব সারা দুনিয়ার মানুষ তোরে মনে রাখতে হবে। ফেরাউন পট করে কি বলছিল জানেন? আরে দূর, মরার পর কি দিবা দিব ওটা পরেরটা পরে বুঝবো, আগে নগদ যেটা পাই হাত পাইতে লই। এরকম কিছু শ্রেণীর মানুষ আছে না নাই? আমরা ওয়াজের মাঠে বুঝাইতে গেলে কয় দূর মোল্লার জাতগুলা কয়, এরকম আছে না কিছু? দাওয়াত তাবলীগ আলার যখন বুঝাইতে যায় দাওয়াতের হইছে নিজের খাইয়া নিজের কোনো কাম নাই কাজ নাই, গেলে হুদা ভুল বের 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 করে, নিজের ফ্যামিলি ঠিক নাই, হে দাওয়াত দিতেইছে আর একজন রে। এটা হলো তার এক নাম্বার শয়তানের ধোকা। মইরা লাও তারপরে বুঝবা ফেরাউন তোমার চাস্তো ভাই। এগুলো সব ফেরাউনের কথা। ফেরাউনরা যখন মুসা আলাইহিস সালাম বললেন, লিমা তুযুনানি ওয়া কাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহ, আরে আমার আগে অনেক নবী আসছে, আমার এইভাবে মারস তোর কি মায়া লাগে না? মার কি আমি খাইনি, মারি তোরে আমি ব্যথা মমকা। নাউজুবিল্লাহ বললেন না? তা আওয়ামী লীগ সরকার এতদিন খালি কেস মামলা হামলা দিয়া মানুষের কাছে জেল খাটাইছে, আয়না ঘরে রাখছে, আয়না ঘর থেকে এখন যে অলিগুলা বাইর হইতেছে,